আজকে একটু ভিন্নভাবে রান্নাটা করব, আর এই ভিন্নভাবে রান্না করলে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আজকে মাংস রান্না করব, ভাবলাম একটা সোনালি মুরগি নিয়ে আসি আর এটা রান্না করি একটু ভিন্ন পদ্ধতিতে। আর ভিন্ন পদ্ধতি বলতে আজকে কিন্তু যে আস্ত মশলাগুলি সেটা কিন্তু পাটায় থেতো করে নেব। আজকে শিল পাটায় থেতো করে সেই মশলাগুলি দিয়েই কিন্তু হাতে মাখিয়ে মাংসটা রান্না করব। এখানে প্রায় 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি। ময় মশলা যত যা লাগে দিয়েছি, আর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবো। পেঁয়াজটা ব্লেন্ড করে নিয়েছি। এই যে থেতো করা মশলাগুলি দিয়ে দিয়েছি। এখানে সব প্রকারের মশলা থেতো করে নিয়েছি। পরিমাণ মতো করে ঝাল, নুন, হলুদ সব কিছু দিয়ে আর তেল দিয়ে তারপর হাতে মাখিয়ে তারপর রান্না করব। আর এখানে টালা জিরার গুঁড়ি দিলাম, আর হলো ঘরে বানানো যে মশলা থাকে সেই মশলার গুঁড়িটাও কিন্তু ব্যবহার করেছি। আর আজকে ভাবলাম সোনালি মুরগিতে কয়েকটা আলু দেব। আলুর সাইজটা একটু বড় করে নিয়েছি। আমি এই আলুর সাইজটা সবসময় গরুর মাংসেতে রান্না করি। গরুর মাংসেতে এরকম বড় সাইজ করে আলু দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। ভাবলাম আজকে মুরগির মাংসেতেই এত বড় বড় করে আলুগুলি দেব। মুরগির মাংসটা যে ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখানে সেই বড় বড় সাইজ করে রাখা আলুগুলি দিলাম। আর এখানে একটা প্যানে সরিষার তেল দিয়েছি আর গোটা জিরা ছেড়ে দিয়েছি ফোড়নে। ফোড়নটা দিলে খেতেও কিন্তু মাংসটা বেশি ভালো লাগে। মাংসটা কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে, আর এদিকে আলুটাও দিয়েছি। এখন ফোড়নের মধ্যে মাংসটা দিয়ে দিব। মাংসটা দেওয়ার পরে তারপর নেড়েচেড়ে কিন্তু কিছুক্ষণ রান্না করব। আর সোনালি মুরগিটা খেতে কিন্তু এমনিতেই অনেক বেশি ভালো লাগে। আর এটা একটু গ্রেভিটা ঘন করে তারপর নামিয়ে নেব। বেশি ঝোল ঝোল করব না, মুরগির মাংসটা ঝোল ঝোল খেতে কিন্তু বেশি ভালো লাগে না। যাই হোক, এদিকে আলুটা দিয়ে দিলাম সাথে, কারণ মুরগির মাংসটা রান্না করতেও যতটুকু সময় লাগবে আলুটা কিন্তু সিদ্ধ হতে সেই সময় লাগবে, এই জন্য একসাথেই কিন্তু দিয়ে দিয়েছি। আলুটা পরে দিলে আবার সিদ্ধ নাও হতে পারে, যে কারণে একসাথে দিয়ে তারপর রান্নাটা করতেছি। এভাবে কিন্তু নেড়ে চেড়ে ঢেকে ঢেকে আমি আরও কিছুক্ষণ এভাবে রান্না করে নেব। তলায় যাতে না লেগে যায় একটুখানি পানি ছিটা দিয়ে তারপর ঢেকে কিন্তু রান্না করে নিচ্ছি। আর সব সময় মাংসের মধ্যে গ্রেভিটা ঘন করার জন্য পেঁয়াজ বাটাটার ব্যবহারটা একটু বেশি করতে হয়। আর আমি পেঁয়াজটা ব্লেন্ড করে নিয়েছিলাম, এটার বাটাটা বা ব্লেন্ড করা পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, তাতে গ্রেভিটা ঘন হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। সব সময় আমি পেঁয়াজ ব্লেন্ড করে দিয়ে থাকি, মাংসটা খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর মাংস একটু আঠা আঠা না হলে আসলে ভালো লাগে না খেতে। যাই হোক, এইদিকে কিন্তু মাংস রান্নাটা প্রায় শেষের দিকে। এই যে একেবারে উপর থেকে তেল ছেড়ে দিয়েছে, আর একটু কিন্তু ঝোলটা টেনে নিলেই কিন্তু মুরগির মাংসটা হয়ে যাবে। আর একটু ঝোল আমি রাখবো, কেন দেখা যায় যে আলু দিলে আলুতে ঝোলটা কিন্তু শুষে নেয়, এই কারণে একটু ঝোল ঝোল অবস্থায় রেখে দিলে কিছুক্ষণ পর দেখা যাবে আলুতে কিন্তু অনেকটা ঝোল কিন্তু টেনে নিয়েছে। সোনালি মুরগি রান্না করলে পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। ব্রয়লার মুরগির চাইতে সোনালি মুরগিটা খেতে সত্যি অনেক মজার, দেশি মুরগির মতোই প্রায় লাগে। যাই হোক, রান্নাটা কিন্তু এই যে হয়েই গেছে, একেবারে মাখো মাখো টাইপের প্রায়। আলুতে আর একটু ঝোলটা টেনে যাবে, তাহলে খেতে ভালো লাগবে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।